আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে এটা যে মাছটা দেখছেন, এটা নতুন একটা চালান উঠানো হলো, সেটা হচ্ছে আপনার Santa Claus guppy. Santa Claus guppy আর আগেও আমার কাছে ছিল, কিন্তু এইবারের কোয়ালিটিটা আরও অসাধারণ কোয়ালিটি, মানে একদম চোখ জোড়ানো কোয়ালিটি। যদিও আমি ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাতে পারছি না হয়তো ভালোভাবে, তারপরেও আপনারা যদি এই মাছটা কালেক্ট করেন, জাস্ট কালেক্ট করার পরে খালি মাছের দিকে তাকায় থাকবেন, মানে এতই সুন্দর মাছ। মাছের মেল এবং ফিমেল একদম 100% অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ আছে এবং প্রত্যেকটা মাছ দুইবার থেকে তিনবার করে বাচ্চা নেওয়া হয়েছে, তারপরেই কিন্তু সেল করা হচ্ছে। এবং প্রত্যেকটা মাছ কিন্তু অ্যাডাল্ট, ঠিক আছে। Santa Claus Guppy একদম 100% পিওর স্যান্টা, যদিও এটাকে রেড স্যান্টা বলে, মানে আপনার রেড স্যান্টা নামে এটা পরিচিত বেশি। তো একদম কোয়ালিটি হবে অসাধারণ কোয়ালিটি। এবং উপরে থেকে আমি যদিও আপনাদেরকে ক্লিয়ারভাবে হয়তো বা দেখাইয়ে বোঝাতে পারবো না, তারপরেও চেষ্টা করছি আর কি দেখানোর। দেখেন উপর থেকে এই কোয়ালিটি, বিশেষ করে মানে সান্টা ক্লজটা সাধারণত উপর থেকে দেখতে বেশি সুন্দর লাগে, সাইড থেকে অতটা ভালো লাগে না, রেড টেলের মতো আর কি। রেড টেল যেমন হচ্ছে আপনার উপর থেকেই বেশি সুন্দর লাগে ওই রকম। তো যাই হোক, কোয়ালিটিগুলো একদম অসাধারণ কোয়ালিটি আছে। আপনারা এই মাছগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের লোকেশান রাজশাহীতে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে এই মাছগুলো নিতে পারবেন জননী কুরিয়ারের মাধ্যমে। তবে কুরিয়ার যদি আপনার আগে যে আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা ছিল সেটা আপাতত বন্ধ হয়ে গেছে, এখন শুধুমাত্র জননী কুরিয়ারের মাধ্যমেই নিতে পারবেন। আপনাদের বাসার আশেপাশে যেখানেই আছে জননী, সেখানেই নিতে পারবেন। আর কুরিয়ার কস্ট যেটা ছিল সেম ওটাই আছে। আর বাসে অথবা ট্রেনেও আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। যে দিনের মাছ সেদিনেই পেয়ে যাবেন বাসে আবার ট্রেনে নিলে। তো সেই ক্ষেত্রে আপনার কস্ট একটু বেশি পড়ে, কারণ এটা যদিও বাসের এক কন্ট্রাক্টরের উপর ডিপেন্ড করে, ওনারা একটু বেশিই নেয় আর কি বাসে অথবা ট্রেনে। রাজশাহী থেকে এক কথায় যেখানে যেখানে আপনাদের ওখানে বাস অথবা ট্রেন আছে সেখানে সেখানেই পাবেন। তো যাই হোক, মাছের কোয়ালিটি হয়তো বা দেখে আপনারা বুঝতে পারছেন, খুবই সুন্দর কোয়ালিটি আছে। আর মাছগুলো কালেক্ট করার জন্য আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, তারপরেও আমি বলে দিচ্ছি 01709694017। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ আছে Murad Aqua, সেখানে নক করতে পারেন। ওখানেও এখন মোটামুটি রেগুলার ভিডিও ছাড়া হচ্ছে। আর প্রত্যেকটা মাছের ভাই আপনারা চেষ্টা করবেন যে রিসেন্ট ভিডিও দেখে তারপরে অর্ডার করার, কারণ অনেক আগের দেখা গেছে যে ভালো কোয়ালিটিও থাকতে পারে, খারাপ কোয়ালিটিও থাকতে পারে। তো ওইগুলো না দেখে আপনারা রিসেন্ট ভিডিও দেখবেন, রিসেন্ট ভিডিওতে যে কোয়ালিটি দেখবেন আপনারা হাতে সেই কোয়ালিটি পাবেন। পরে যেয়ে বলবেন যে ভাই আমি তো আগে এটা দেখেছিলাম 3 বছর আগে, এখন তো এটা মিলছে না। তো 3 বছর আগে তো আপনার চেহারার সাথে এখনকার চেহারা তার মিলানো যাবে না। তো এই হচ্ছে বিষয়, আপনারা যারা নেবেন রিসেন্ট ভিডিও দেখে নেবেন।
আর আমাদের কাছে মাছের কোয়ালিটি বজায় রাখার জন্য যে খাবারটা সেটাও অ্যাভেলেবল আছে এবং প্রচুর পরিমাণে সেইটার চাহিদা যদিও, তারপরে আপনারা যদি নেন সেটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, ঠিক আছে। খাবারের দাম প্রতি গ্রাম 2 টাকা করে পড়ে। তো আপনারা খুব তাড়াতাড়ি করে যারা সামনের দিকে নেবেন ভাই, কোয়ালিটিগুলো একদম বেছে বেছে দেওয়ার মতো সুযোগ থাকে। আর যদিও সবগুলোই ভালো কোয়ালিটি, এগুলো পাইকারি এবং খুচরা সবভাবেই দেওয়া যাবে, আপনারা যেভাবে নেবেন সেভাবেই দেওয়া যাবে। আর মাছের কোয়ালিটি তো দেখছেন, দাম কিন্তু সেই রকমই হবে, অবশ্যই বুঝতে পারছেন। তবে চেষ্টা করব আপনাদেরকে অবশ্যই কম দামে দেওয়ার জন্য। তো ঠিক আছে, আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখিয়ে দিলাম মাছের, আশা করি আপনারা কোয়ালিটি বুঝতে পেরেছেন। আর আমার মাছের কোয়ালিটি নিয়ে কেউ কখনো কমপ্লেন করেনি, হাতে গোনা কয়েকজন ছাড়া। জাস্ট কয়েকদিন আগেও এরকম একটা প্রবলেম হয়েছিল, যদিও উনি আমার কাছ থেকে কয়েক বছর আগের ভিডিও দেখে রিসেন্ট ভিডিওর সাথে কম্পেয়ার করছিল। যাই হোক, এটা হয়তো বা তারও মিস্টেক ছিল, আমারও মিস্টেক ছিল। তো এখন রিসেন্ট ভিডিওগুলো অবশ্যই দেখবেন, দেখে আপনারা মাছ অর্ডার করতে পারেন, ঠিক আছে। আর আমাদের ফেসবুক পেজেও রিসেন্ট মানে রেগুলার ভিডিও ছাড়া হচ্ছে, সেখানে আপনারা খেয়াল রাখতে পারেন। নিত্য নতুন যেগুলো মাছ আমরা ছাড়ছি বাজারে, সেগুলো ওখানে পোস্ট করা হচ্ছে আর কি। তো ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং এই ভিডিওটা আশা করি আপনারা ফুলফিলভাবে দেখেছেন। আর মাছগুলো আপনারা যারা কালেক্ট করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।